নবীজি জানাজা নামাজ এই কারণে হয় নাই, কারণ আমার নবী পৃথিবীতে কারো মতো নয়।
এই কারণে হয় নাই, কারণ আমার নবী পৃথিবীতে কারো মতো নয়।
চিৎকার দিয়ে এখন এখন বাবা জ্ঞানী শ্রোতা, কিছু জ্ঞানী কথা বলবো।
বাবা জ্ঞানী জ্ঞানী
নবীজি জানাজা নামাজ হয় নাই তিন কারণে। জোরে কোন কয় কারণে?
কয় কারণে
আজকে আনতে জানেন নাই, নগদ জেনে নেবেন, এরা ধরবেন কেন?
নগদ জেনে নিবেন, এরা ধরবেন।
এই বেড়া আমার কাছে জানেন নেন নবীজি জানাজা নামাজ কেন হয় নাই?
এই বেটা আমাদের জানাজা নামাজ কেন হয়
নবীজি জানাজার নামাজ হয় নাই কয় কারণে?
হয় নাই কয় কারণে?
আচ্ছা, এটা মাঝে জানা দরকার আছে কি নাই?
দরকার আছে কিনা?
এক নাম্বার, নবীজির জানাজার নামাজ এই কারণে হয় নাই কারণ আমার নবী তো মরেওই নাই।
এক নামাজ এই কারণে হয় নাই, কারণ আমার মরেওই নাই।
সুবহানাল্লাহ বলুন। ও কুমিল্লার হোমনাবাসী, আওয়াজ দিয়ে বলুন, আমার নবী মরা নবী না জিন্দা নবী?
ও কুমিল্লার হোমনাবাসী, আওয়াজ দিয়ে বলুন, নবী না জিন্দা নবী?
আপনাদের বিশ্বাস কি নবী ওফাতুন নবী না হায়াতুন নবী? নবীরে কি মরা নবী বলে ঈমান থাকবো? হ্যাঁ, নবী কি মরা না জিন্দা?
কি মরা না জিন্দা?
আচ্ছা, তে আমি জানতাম চাই জ্ঞানী শ্রোতা আওয়াজ দিয়ে কই, জানাজার নামাজটা কি মরা ব্যক্তির হয় না জিন্দা ব্যক্তি? মরা ব্যক্তি। তো নবী তো মরছেই না, নবী জিন্দা। তে জিন্দা লোকে জানাজা হইতো কিভাবে? সুবহানাল্লাহ বলতেন না জোরে। এক। দুই নাম্বার কারণ, নবীজির জানাজার নামাজ কেন হয় নাই? নবীজির জানাজার নামাজ এই কারণে হয় নাই কারণ জানাজার নামাজ হয় গুনাহগার ব্যক্তিদের জন্য, গুনাহ মাফের জন্য। আমার নবীর তো গুনাহ নাই। সুবহানাল্লাহ কোন না? জানাজাকে গুনাহ মাফের লাগিয়েছে জানাজা। আমার দয়াল নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেনি। কথা ঠিক না বেঠে? নবীজির কোনো নবী নবী তো কোনো গুনাহই নাই, তে জানাজা নামাজকে সুবহানাল্লাহ বলতে না জোরে। নবীজির কোন গুনাহ আছে? আকীদা রাখতে হবে উনি মাসুম, বেগুনাহ নিষ্পাপ। তিন নাম্বার, নবীজির জানাজার নামাজের নবীজির জানাজার নামাজ কেন হয় নাই? নবীজির জানাজার নামাজ এই কারণে হয় নাই কারণ আমার নবীর সামনে ইমামতি করবে কে? আচ্ছা, নবীর সামনে ইমাম হইব কে? নবীর সামনে ইমাম হইবার কোন লোক আছে? আমার নবী হইল ইমামুল মুরসালিন, ইমামুল, উনি সকল নবী রাসূলের ইমাম। উনার সামনে ইমামতি করবে কে? কোন সাহাবীরা আছেন নবীর সামনে ইমামতি করত? এই জন্য নবীর জানাজার নামাজ হয় নাই। তাহলে বোঝা গেল গো আমার নবীর মতো পৃথিবীতে কেহ নাই। জোরে জোরে কোন। তাহলে এই নবীর সম্মান কি আমার আল্লাহ কমাইছে না বাড়াইছে? আর আজকে এই নবীরে শুরু করতে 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 এখন নবীরে বলতেছে নবী বলে হের মতো মানুষ। জোরে বলতে না নাউজুবিল্লাহ। এই জন্য তো আমি বলি নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে। ঠিক না বেঠে?
নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে?
নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না থাকিলে লাভ হবে নামাজ পড়ে, লাগাইলে কপালে
দাগ লাগাইলে কপালে জিন্দিগির বন্দিগি বিফল, যদি না থাকে ঈমান জাহান্নামের আগুনে জ্বলবে, প্রমাণ আছে পাক কোরআন।
জাহান্নামের আগুনে জ্বলবে, প্রমাণ আছে পাক কোরআন।
কাজে যা কুমিন আল্লাহে নূর, নূর বলেছে পাক কোরআন খুদার জাতি নূরের জ্যোতি নবীজি, বিশ্বাস করার নাম ঈমান।
জাতি নূরের জ্যোতি নবীজি, বিশ্বাস করার নাম
কাজে যা কুমিন আল্লাহে নূর, চিৎকার দিয়ে বলুন মারহাবা। নবীজিকে নূর মানা ঈমান।
নবীকে নূর মানায়, নবীকে নূরের নবী মানিয়া যদি নামাজ পড়েন লেখা হবে পঞ্চাশ।
নবীকে নূরের নবী মানিয়া যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, লেখা হবে পঞ্চাশ ওয়াক্ত। আহা, দুঃখ লাগে, এরা ওই হেরার হুজুরে মানে না, এই সুরুটি বড়টারে মানে না।
এরা ওই হেরার হুজুরে মানে শুরুটি বড়টারে মানে,
চিন্তা করছে ইতানে ইতানে হুজুরে মানে না।
ইতানে ইতানে হুজুরে মানে।
এই বড় হুজুরের কথা তো এই সুরুটি মাইনা নিত, তে এরার লগে আমরা দ্বন্দ্ব হইত না।
এই বড় হুজুরের শুরুটি এরার লগে আমরা দ্বন্দ্ব হইত।
এরার বড় হুজুর আশরাফ আলী থানভী, হ্যাঁ বাংলাদেশে যেটা আছে নকল করেছে, এটা অরিজিনালটা ইন্ডিয়াতে আনছে, এটা নকল করতেছে না।
এরার বড় হুজুর আশরাফ আলী থানভী বাংলাদেশে যেটা অরিজিনালটা ইন্ডিয়াতে, এটা নকল করতেছে।
হ্যাঁ, পঁচিশ পৃষ্ঠায় লেখছে একজন সাহাবীর নাম জাবের, জাবের ইবনে আব্দুল্লাহ।
পঁচিশ পৃষ্ঠায় লিখছে সাহাবীর নাম জাবের, জাবের ইবনে আব্দুল্লাহ।
উনি আমার নবীর কাছে গিয়ে বলতেছেন যে মেরে মা বাপ আপ কোরবান হো ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আম্মা আপনার কদমে উৎসর্গ হোক, আমি একটা বিষয় জানতে চাই।
উনি আমার নবীর কাছে গিয়ে বলতেছেন যে মেরে মা বাপ কোরবান হো ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা কদমে উৎসর্গ হোক, আমি একটা বিষয় জানতে চাই।
নবী ক কি?
নবী কো কি?
ক আল্লাহ তাআলা তামাম চিজো চে পহলে পহলে কিস চিজু পয়দা কিয়া?
আল্লাহ তাআলা তামাম चीजों से पहले पहले किस चीज पैदा किया?
কয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জাবের জানতে চাই আমার আল্লাহ সব কিছু বানানোর আগে আল্লাহ কি বানাইছে?
নবী গো, আমি জাবের জানতে চাই আমার আল্লাহ সব কিছু বানানোর আগে আল্লাহ কি বানাইছে?
আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমায়া, নবীজি এরশাদ ফরমান, নবী বলেন আল্লাহ তাআলা তামাম চিজো চে পহলে তোমারে নবী কে নূর, নূর কা এক নূর পয়দা কিয়া।
এরশাদ ফরমায়া, এরশাদ ফরমান, আল্লাহ তাআলা তামাম चीजों से पहले तुम्हारे नबी के नूर
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
আমার নবী কয় হে জাবের, আল্লাহ তাআলা তামাম চিজো চে পহলে তোমারে নবী কে নূর, আপনি নূর কা পয়দা কিয়া।
আমার নবী কয়, হে জাবের, আল্লাহ তাআলা তামাম चीजों से पहले तुम्हारे নবী के আপনি নূর কা পয়দা কিয়া।
জোরে কোন সুবহানাল্লাহ। জাবের রে, সর্বপ্রথম আমার আল্লাহ তোমার নবীর নূর আল্লাহ বানাইছে।
সুবহানাল্লাহ। সর্বপ্রথম আমার আল্লাহ নূর বানাইছে।
হেরার বড়
হেরার বড়
সব কিছুর আগে নবীর নূর বানাইছে।
সব কিছুর আগে এই কিতাবে আরো নবীর যখন বানাইছে,
এই কিতাবে আরো লেখা, নবীরে যখন বানাইছে আসমান ছিল না, লোহ ছিল না, কলম ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, ফেরেশতা ছিল না, মানুষ ছিল না, দানব ছিল না, কিছুই ছিল না, তখন নবীর নূর আল্লাহ বানাইছে।
সূর্য ছিল না, ফেরেশতা ছিল তখন নবীর নূর বানাইছে।
উনি আরো লেখেন, আদম নবীকে বানানোর আরো চোদ্দ হাজার বছর আগে আল্লাহ নবীকে আল্লাহ নূর দেয়া নবী বানায়া রাখছে।
লেখেন, আদম নবীকে বানানোর চোদ্দ হাজার বছর আগে
এই কিতাবে আরো কি লেখা জানেন?
এই কিতাবে আরো কি লেখা জানেন?
আরো কি লেখা জানেন?
আরো কি লেখা জানেন?
আমার দয়াল নবী প্রস্রাব মুবারক করছে একটা পেয়ালার মধ্যে করে, নবীজির দাসী উম্মে আইমান, উম্মে আইমান রে জি, প্রস্রাবটা ফেলে দিয়ে আসো।
আমার দয়াল নবী প্রস্তাব মুবারক একটা পেয়ালার করে, নবীজির আইমান রে, ফেলে দিয়ে আসো।
এই কিতাবে লেখা, এই দেখ, তখন উম্মে আইমান কো, আল্লাহ গো, বহুদিন যাবৎ নবীর খেদমত করি, কিন্তু নবীজির প্রস্রাব মোবারক কোনোদিন দেখলাম না, আজকে দেখার সুযোগ হয়েছে।
এই কিতাবে লেখা। কোনোদিন দেখলাম না, আজকে দেখার সুযোগ হয়েছে।
ও আল্লাহ গো, নবীজির প্রস্রাব মোবারক কালো না ধলা, সুন্দর না খয়ারি, কোনোদিন তো দেখলাম না, আজকে নবীজি প্রস্রাব মোবারক কইরা কইছে বাইরে ফেলে দেওয়ার জন্য, এখন আজকে দেখার সুযোগ হয়েছে।
নবীজির প্রস্তাব কালো না সুন্দর না দেখলাম না,
তখন উনি বাবা এই পেয়ালার উপর থেকে ডাকনাটা খুললেন, খুলিয়া যখন প্রস্রাব মোবারকের দিকে তাকান, উম্মে আইমান কো, আল্লাহর কসম, আমি যখন প্রস্রাব মোবারকের দিকে তাকাইলাম, তাকাইয়া দেখতেছি প্রস্রাব মোবারকের মধ্যে নূরে জলমল জলমল করি।
দেখার সুযোগ হয়েছে। এই পেয়ালার খুলিয়া যখন দিকে কসম, আমি যখন প্রস্রাব তাকায় দেখতেছি প্রস্রাব নূরে
তখন আমি আস্তে আস্তে কাছে আনলাম, কাছে আনার পরে দেখতেছি নবীজির প্রস্রাব মোবারক থেকে মেশকো আম্বরের মতো সুঘ্রাণ বের হচ্ছে।
আস্তে আস্তে কাছে কাছে আনার পরে দেখতেছি নবীজির প্রস্রাব বের হচ্ছে।
আমি আর একটু কাছে আনলাম, জিব্বার আগাটা যখন লাগাইলাম তখন দেখছি মধুর চেয়ে মিষ্টি লাগে।
আমি আর একটু কাছে লাগাইলাম,
মাবুদ, এত মজা প্রস্রাব মোবারক খাইতে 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 আমি খাইতে খাইতে শুরু করলাম প্রস্রাব মোবারক।
খাইতে খাইতে প্রস্রাব মোবারক,
তখন নবীজির প্রস্রাব মোবারক খাইতে খাইতে সবটুকু আমি খেয়ে ফেললাম। খেয়ে আমি দয়াল নবীর কাছে আসলাম, আর আল্লাহর কসম প্রস্রাব মোবারক যে খাইলাম এমন মজার জিনিস আর আমি কোনোদিন খাই নাই। নবীজির প্রস্রাব মোবারক খাইয়া যখন আমি নবীজির সামনে গেলাম, আমার নবী মুস্কি মুস্কি হাসে। সুবহানাল্লাহ। আচ্ছা, নবী কেন হাসে, কারণ আছে কি নাই? নবীজি হাসে, বলতেছেন উম্মে আইমান রে, জি আমার প্রস্রাব কোথায় রাখলে? কইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার প্রস্রাব মুবারক আমি এমন একটা জায়গার মধ্যে রাখছি, কেউর পায়ে লাগবে না, কেউ পা পড়বে না, খুব ভালো একটা জায়গার মধ্যে রাখছি। আমার নবী কয় আমি নবী জানি। আচ্ছা, নবী জানে কি জানে না? নবী শব্দের অর্থ তো গাইবের খবর দাতা। নবী জানে না? নবী আসে, হে উম্মে আইমান, জি হে উম্মে আইমান, জানিয়ে রাখো রে, আমার প্রস্রাব তুই খাইলে না, তোর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া গেছে। এখন বলুন তো বাবা, মৌলবীর প্রস্রাব যদি কেউ গায়, আল্লাহ হে তো জাহান্নামি হইব, ফেড ইমুন বেমার হইব, ডাক্তারও ভালো কথা তো না, কথা ঠিক না বেড়ে। আর নবীজির লগে হে তুলনা করে, নবী বলে এর মতো, নাউজুবিল্লাহ বলতে না, এইটা এর আর হুজুরের লেখা। আচ্ছা চিন্তা করছে, তাদের হুজুরের লেখা কিতাবই তোরা মানুষ না। আরে বেটা, আমি তো উত্তরবঙ্গে যাই, উত্তরবঙ্গে আমি বেশিরভাগ ওই এলাকাতেই বাবা যাচ্ছি, সব আহলে হাদিস, জামাত শিবির, এই যে এখানে যে সভাপতি তাহে এই জামাত ইসলামের আমির, এখান আমির, এই যে তার যে প্রোগ্রামগুলো করলাম, রংপুর আহলে হাদিস এলাকা, গাইবান্ধা আহলে হাদিস এলাকা, লালমনিরহাট, নীলফামারী, এরা দাওয়াত দেওয়ার লাগে না, জামাতের আমির বয়ে দেয়, জেলা আমির কাছে বয়ে দেয়, এন দেখতে এন দেখতে। এরপরে বাবা বইয়ে তাই ওসব দেখি আমি কি এমনি কিতাব লইয়া যাই, যখন আলোচনা করি আমি কই চলেন নবীর দাঁড়ায় সালাম দাঁড়ায়, পরে হাজার হাজার লোক সবাই দাঁড়ায়, পরে দেখি ইতান যাই না, ই তো অতি দাঁড়া হই, সুবহানাল্লাহ না।
দাঁড়া। একটা জায়গা পাইছি ওটা একজন দাঁড়ায় নাই, কিন্তু দেখি জামাতার দাঁড়া। কারণ এইভাবে আমরা বুঝাই কোরআন হাদিস দেয়া, কিন্তু ওই সময় না দাঁড়ানি, না দাঁড়াইলে পাবলিক খেপে যাবে কারোর প্রতি। আমি এভাবে বুঝাই যে এখানে আমরা যারা বসছি, আমরা কি নবীজিরে সম্মান করতে চাই কি চাই না? কি বলেন, চাই কি চাই না? আচ্ছা, নবীকে তাজিম করা, নবীকে সম্মান করা ইমানদারের জন্য ওয়াজিব। কথা ঠিক না বেটে? আল্লাহ নিজে কইছে ওয়াতো জিরুহু ওয়াতো কিরুহু। আল্লাহ বলতেছেন তোমরা আমার নবীকে সম্মান করো এবং সাহায্য করো। সুবহানাল্লাহ বলতেন না জোরে? তো নবীকে সম্মান করা কি ওয়াজিব। এখন নবীজির সম্মানে চলুন নবীরে দাঁড়ায় চালান না, যখন এই কথা কই তখন তার দাঁড়ায় না, না দাঁড়ায় পারে না। নবীর সম্মান তো সবাই দিতে চায়, কারণ সবাই দাঁড়া, এরাও দাঁড়া। এভাবে বাবা আমি আলোচনা করতেছি, শুধু এই কিতাবটার সাথে রয়ে যায়। এই কিতাবটা বাইর করে করে যখন দলিল দিই, লাজবাব, মৌলবী জিডিআই শেষ, ফতোয়ায়ে শামী দিকে আরো শেষ, মেশকাত শরীফ বুখারী শরীফ দিকে আরো শেষ। আমি কই এই কিতাব দিয়ে আপনাদের সঙ্গে আমি বাহাস করতে প্রস্তুত, শুধু এই কিতাব, অন্য কিছু লাগবে না। কারণ এই কিতাবটা কাজ জানেন, এটা তাদের আকাবির, তাদের বড় হুজুর। এই কিতাবে লেখা নবীজি আল্লাহ পাকের নূর, নূরে মুজাসসাম। এই কিতাবে লেখা আমার দয়াল নবী সামনে যেমন দেখতেন, পিছে এমনই দেখতেন, উপরে যেমন দেখতেন, নিচে এমনই দেখতেন, এমনকি আলোতে যেমন দেখতেন, অন্ধকারে এমনই দেখতেন। তুই কইতেন না সুবহানাল্লাহ? আচ্ছা, এই আকীদার সাথে আমরা একমত আছে কি না? আচ্ছা, এই পৃথিবীতে এমন একটা মানুষ দেখাইতে পারবেন যে আলোতে যেমন দেখে অন্ধকারে এমন দেখে আছে? তো উনি লিখতেছেন আমার নবীর এমন পাওয়ার, উনি আলোতে যেমন দেখে অন্ধকারে এমনই দেখে। উনি আরো লেখেন আসাব আলী থানভী, আমার দয়াল নবী দুনিয়ার জমিনে থাকিয়া সাত আসমানের উপরে সুরায়া নামক এগারোটা নক্ষত্র আছে, এইটা পর্যন্ত আমার দয়াল নবী দুনিয়ার জমিনে থাকিয়া দেখতে পেতেন। সুবহানাল্লাহ বলতেন না জোরে? যদি তাই দেখেন তাহলে আজকে মদিনার থেকে আমরা সবাই দেখে কি দেখে না? শুধু দেখেই না, নবী হাজিরও হইতে পারে। এই আকীদা আমাদের আছে কিনা? এটা নিয়েও আমার দোষ। হুজুর হাজির হই কিভাবে? আমি কি আপনি কি হাজির নাজির বিশ্বাস করেন না? না। আমি কি হাজির নাজির যদি বিশ্বাস না করেন তাহলে আজকের এই হোমনা থানার এই মাহফিলের মধ্যে যারা উপস্থিত হয়েছে, এই ঘটনার সাক্ষী আমার নবী দিবে কি দিবে না? আচ্ছা, আজকের সাক্ষী আমার নবী দিবে কি দিবে না? নবীর আল্লাহ সাক্ষী দাতা করে দুনিয়াতে পাঠাইছে না? কোরআনে তিনটা আয়াত আছে, নবী সাক্ষী দাতা ওই দুনিয়াতে আছে। তো নবীদের সাক্ষী দাতা ওই দুনিয়াতে আসছে, সাক্ষী দিতে হইলে উপস্থিতটা কিয়া দিতে হয় নাকি শূন্য শূন্য দিলে সাক্ষী গ্যারান্টি দিব? উপস্থিত হলো, ঘটনাস্থলে উপস্থিত থাকিয়া পরে এই সাক্ষী দিলে সাক্ষীটা গ্যারান্টেড হবে। তাহলে আজকের মাহফিলে নবী সাক্ষী দাতা হিসাবে হাসে কি না? এই পৃথিবীতে যত ঘটনা ঘটতেছে প্রত্যেকটা ঘটনার মধ্যে দয়াল নবী আছে কি না? যদি না থাকে সাক্ষী দিবেন কি করে?
সাক্ষী দিতে হইলে উপস্থিত থেকে প্রত্যক্ষদর্শী হয়ে সাক্ষী দিতে হবে, নতবা সাক্ষী গ্যারান্টেড হবে না।
সাক্ষী দিতে হলে উপস্থিত থেকে প্রত্যক্ষদর্শী হয়ে সাক্ষী দিতে হবে, নতুবা সাক্ষী গ্যারান্টেড হবে।
দয়াল নবী রহমত হিসাবে আজকের মাহফিলে হাজির আছেন, দয়াল নবী সাক্ষীদাতা হিসাবে দয়াল নবী এখানে হাজির আছেন।
রহমত হিসাবে আজকের মাহফিলে হাজির, সাক্ষীদাতা হিসাবে এখানে আছেন কিনা?
কি বলেন, আছেন কি না? আচ্ছা, আমার দয়াল নবী কি গজব না রহমত?
কি গজব না রহমত?
যে আজকের মাহফিলে রহমত আসেনি?
রহমত আসেনি?
রহমত না থাকলে রহমতের বিপরীত গজব আছে।
রহমত না থাকলে বিপরীত গজব, গজব যদি পরে আমরা কেউ বাঁচবো?
গজব যদি পরে আমরা কেউ বাঁচবো? তে রহমত আছে বিদায় বাচ্চা আছে।
রহমত আছে বাচ্চা আছে,
রহমতটাকে রহমত হইল রাহমাত আল্লিল, রহমত হইল আমার নবীজি।
আলামিন, রহমত আমার
তে নবীজি কি আজকের মাহফিলে রহমত হিসাবে আছে কিনা?
আছে কিনা?
নবীজি আছে রহমত হিসাবে, সাক্ষীদাতা হিসাবে। এটা মানার নাম ঈমান।
সাক্ষীদাতা মানার নাম ঈমান।
চিৎকার দিয়ে কোন। চলুন বাবা, যে নবী কবরে হাসরে মিজানে থাকবে, সেই নবীরে আমরা দাঁড়ায় একটু সালাম জানাই।
কবরে হাসরে মিজানে সেই নবীরে আমরা
নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির রাজিতে আল্লাহ রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়।
নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির রাজিতে আল্লাহ রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
আল্লাহ নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা।
আজানে কালিমায় নবীর নাম, নবী যে নিজেই হলো ঈমান ইসলাম।
আজানে কালিমায় নবীর নাম, নিজেই হলো ঈমান ইসলাম।
ঠিক না বেটে?
ঠিক না বেটে?
আজানে কালিমায় নবীর নাম, নবী যে নিজেই হলো ঈমান ইসলাম।
আজানে কালিমায় নবীর নাম, নিজেই হলো ঈমান ইসলাম।
নবী ছাড়া ধর্ম নাহি হয়, নবী ছাড়া ধর্ম নাহি হয়।
নবী ছাড়া ধর্ম নাহি হয়, নবী ছাড়া ধর্ম নাহি হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
আল্লাহ নবী মানা নয়, নবী মানলে আল্লাহ
চিৎকার দিয়ে কোন মারহাবা। নবী ছাড়া ধর্ম নাহি হয়।
নবী ছাড়া ধর্ম নাহি হয়।
একটু বিশ্লেষণ করি, কি দাড়ি ডাকার নবীজির?
বিশ্লেষণ কি দাড়ি টাকা
জোরে কোনকার?
জোরে কোনটা?
আল্লাহর কোনো দাড়ি আসেনি?
আল্লাহর কোনো দাড়ি আছে?
আওয়াজ দিয়ে কোন দাড়ি ডাকার নবীজি।
কোন দাড়ি টাকা?
টুপি ডাকার, পাঞ্জাবিকার, পাগড়িকার, বিয়া শাদিকার নবীজি।
টুপি টাকা, পাঞ্জাবি কার, পাগড়ি কার, বিয়া শাদী কার?
আল্লাহ কোনো বিয়া শাদি করছেনি? না, নবীজির।
আল্লাহ কোনো বিয়া শাদী করছেন?
সব দিন নবীজির, নবীজিরটাই হলো আল্লাহর।
সবই নবীজির,
সুবহানাল্লাহ বলুন না। নবীজি নিজেই ধর্ম, নবীজি নিজেই ধর্ম।
নবীজি নিজেই ধর্ম।
নবীজিকে যদি আমরা ধারণ করি আমরা হই ধার্মিক।
নবীজিকে যদি আমরা ধারণ করি আমরা হই ধার্মিক।
সুবহানাল্লাহ, জোরে বলতেন সুবহানাল্লাহ। নবী ছাড়া ধর্ম নাহি হয়।
নবী ছাড়া ধর্ম নাই বিয়া শাদী হইতো না নবী ছাড়া।
বিয়া শাদী হইতো না নবী ছাড়া। মোহাম্মদী সরামতি যদি কথাটা না কয় বিয়া হইতো না। এখানে অনেক জ্ঞানী শ্রোতা বাবা গো, একটা ছেলে একটা মেয়ে প্রেম কইরা
জ্ঞানী শ্রোতা বাবা গো, একটা ছেলে একটা মেয়ে প্রেম কইরা
যখন মিলন ঘটছে বাচ্চা হয়ে গেছে।
মিলন করছে, বাচ্চা হয়ে গেছে।
বলুন তো এই বাচ্চাটা হালাল জাদা না হারাম জাদা? আরেকটা ছেলে মেয়ে মোহাম্মদী সরামতে বিয়া শাদী হওয়ার পরে বাচ্চা হয়েছে, এই বাচ্চাটা কি হালাল জাদা না হারাম জাদা?
আরেকটা ছেলে মেয়ে মোহাম্মদ সরামতে বিয়া শাদী হওয়ার পরে বাচ্চা হয়েছে,
আচ্ছা, দুইটা সন্তান দিছে কে?
সন্তান দিছে কে?
আওয়াজ এখন কে দিছে?
আওয়াজ কে দিছে?
একটা দি হারাম দাদা, একটা হালাল দাদা।
একটা দি হারাম দাদা, একটা হালাল দাদা।
বুঝতে হবে নবীজির কেমন শান।
বুঝতে হবে নবীজির কেমন শান।
এই ছেলে মেয়ে যেটার বিয়া শাদী নাই, এখানে নবীজি নাই, মোহাম্মদী সরা নাই, নবীজি নাই, এই জন্য হারাম জাদা। আর মোহাম্মদী সরা আছে, নবীজির স্বীকৃতি আছে, এটা হইছে হালাল জাদা। চিৎকার দিয়ে কোন নবী সারা ধর্ম নাহি হয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। দেখেন নবীজির আল্লাহ কতটুকু বড় করছে। হিন্দু বেড়াইছে মুসলমান হইতো, হিন্দু বেড়ারা কইলাম ভাই তুমি এক কোটি বার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ? সে কিন্তু আল্লাহরে স্বীকার করছে, আল্লাহ এক মেনে নিছে, আল্লাহর ওয়াহিদানিয়াত স্বীকার করছে। এরপরও লোকটা কি মমিন হইছিনি? কেন নবীরে মানছে না? আল্লাহ কয় কিয়ামত রাখ পর্যন্ত আমি আল্লাহ আল্লাহ করবে, কোনো কাজে লাগলো না। আমার নবীজির নাম মাত্র ফসে একবার মোহাম্মদুর। আমার আল্লাহ কয় হিন্দু বেটা রে এক কোটি বার পড়ছিলে লা ইলাহা ইল্লাল্লাহ মুমিন না, কিন্তু আমার নবীরে যখন মাইন্না নিছ এখন তুই মুমিন হইয়া গেছিস। এটাই বলতেছে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক না বেটে? আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে নবী। নবীকে মানলে আল্লাহ মানা হয়, নবীকে চিনিলে আল্লাহ চিনা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। চিৎকার দিয়ে বলুন মারহাবা। বাতেলরা কো সুন্নি আলেমরা শুধু নবী নবী করে, শুধু নবী সম্মান গাই। আরে বুকার দল, কেন নবী শান গাইব না? আল্লাহ নিজে নবী সম্মান গাই। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে নবী সম্মান বাড়াইয়া দিছে। সুবহানাল্লাহ বলতে না জোরে? আমরা কি নবী শান বাড়াইতে চাই কি যায় না? কেন নবী শান গাই? বাতেলরা শুনো, এই যে এটার নাম কি? টেবিল। এর নাম কি? জ্ঞানী মানুষের বুঝাইতাছি, বিনোদে দিতেছি, গভীর খেয়াল। এটার নাম কি? এই টেবিলটা বানাইছে একজনকে মিস্ত্রি। মনে করেন আমার ভাই মিস্ত্রি বানাইছে। এখন আমি টেবিলের প্রশংসা করতেছি, টেবিলটাকে বানাইছে, টেবিলটা তো খুবই সুন্দর, টেবিলটার ফিনিশিংটা তো খুবই সুন্দর, টেবিলটার কাটিংটা তো খুবই সুন্দর, টেবিলটা দেখতে খুবই সুন্দর। বলুন তো বাবা, আমি টেবিলের প্রশংসা করতেছি, এখন মিস্ত্রি খুশি না বেজার? আচ্ছা, মিস্ত্রির প্রশংসা করছি আমি না, আমি কিন্তু টেবিলের প্রশংসা করছি। মিস্ত্রি প্রশংসা করি না, আমি টেবিলের প্রশংসা করছি। টেবিলটা কে বানাইলো? টেবিলটার পেস কাটিংটা তো খুবই সুন্দর, ফিনিশিংটা খুবই সুন্দর, চমৎকার একটা টেবিল। এখন মিস্ত্রি বই রয়েছে গোনাত, মিস্ত্রির প্রশংসা কিন্তু করি নাই, টেবিলের প্রশংসা করছি। কারণ টেবিলের প্রশংসা করলে মিস্ত্রির প্রশংসা করতে হয় না, কারণ টেবিলটা কিন্তু এই মিস্ত্রি বানাইছে।
টেবিলের প্রশংসা করার পরে আমি যাইবার সময় বাইক হইতাছে, হাবিবুর রহমান রেজভী হুজুর একটা চা খাইয়া যান। কেন? এই যে টেবিলের প্রশংসা করছিলেন, এই টেবিলটা আমি বানাইছি। তাহলে বোঝা গেল টেবিলের প্রশংসা করলে মিস্ত্রির প্রশংসা করতে হয় না, মিস্ত্রির প্রশংসা এমনি হয়ে যায়। বন্ধুরা, আমার আল্লাহ হলো কুল কায়নাতের মিস্ত্রি। এই মিস্ত্রি আল্লাহ আমার নবীরে খুব সুন্দর কইরা বানাইছে, খুব মহব্বত কইরা বানাইছে। এই মহব্বতের বন্ধুরে যারা ভালোবাসে গো, মিস্ত্রি আল্লাহ খুশি হইয়া যায়। তাহলে আমরা কি বাবা নবীজিরে সম্মান, নবীজিকে খুশি করতে চায় কি চায় না? তাই নবীর মিলাদ কেমন করবে? এই জন্য আমরা নবীর প্রশংসা করলে আমার আল্লাহ খুশি হয়, আল্লাহর প্রশংসা করতে হয় না। নবীর প্রশংসা করলে আল্লাহর প্রশংসা হয়ে যায়, কারণ নবীজিরে আমার আল্লাহ মাহবুব হিসাবে বানাইছে। চিৎকার দিয়ে আমার নবীর আল্লাহ হাবিবুল্লাহ বানাই। হাবিবুল্লাহ কে জানেন? খলিলুল্লাহ তো বন্ধু, হাবিবুল্লাহ তো বন্ধু, দুই বন্ধুর মধ্যে আকাশ পাতাল ব্যবধান। ইব্রাহিম খলিলুল্লাহ খলিলুল্লাহ, আমার নবী হইল হাবিবুল্লাহ। খলিলুল্লাহ তো বন্ধু, হাবিবুল্লাহ তো বন্ধু। খলিলুল্লাহ বন্ধু কোন বন্ধু জানেননি? যারা আল্লাহর সঙ্গে প্রেম কইরা বন্ধুত্ব করতে চায় তারা হলো খলিলুল্লাহ। আর আল্লাহ নিজে যার সঙ্গে বন্ধুত্ব করতে চায় ইনি হইল হাবিবুল্লাহ। তাহলে আমার আপনার নবীর ইজ্জত মর্যাদা কি আমার আল্লাহ কমাইছে না বাড়াইছে? আর আজকে সব জায়গায় জায়গায় সব সেটিং, সব জায়গায় সেটিং করছে আমার নবীর নাম। নবী ছাড়া আজান হয় না, নবীজির নাম না নিলে আজান হয় না, নবীজির নাম না নিলে ইকামত হয় না, নবীজির নাম না নিলে কালিমা হয় না, নবীজির নাম না নিলে মমিন হওয়া যায় না, নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যায় না। কি বলেন ঠিক না বেটে? তাহলে সেই নবীর মহব্বতে আমরা নবীর সম্মান গাইতে চাই কি চায় না? সেই মহব্বতে কই মদিনা মদিনা আশেকে মমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেকে মমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেকে মমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, ইয়া রাসূলুল্লাহ গো। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এত হবার দেখিয়া নবী, এত হবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেকে মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেকে মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা আশেকে মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেকে মুমিনের ঠিকানা। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলে ইয়া রাসূলুল্লাহ। যারা হজ করছে তারা একটা কথা দিয়ে যাবেন, এই যে মদিনা শরীফ আছে না, মদিনা শরীফের নামের আগে একটা শব্দ লেখা আছে সাইনবোর্ডের মধ্যে, মদিনা মুনাওয়ারা। সুবহানাল্লাহ বলুন, কি মদিনা মুনাওয়ারা? মদিনা শব্দের বাংলা কি জানেন? শহর। আমরা বাংলা তো শহর, আর আরবিতে বলা হয় মদিনা। মদিনা তো কি শহর। এখন শহরের আগে মুনাওয়ারা আইলো কেন? মদিনা মুনাওয়ারা অত কি জানেননি? নূরের শহর। সুবহানাল্লাহ বলতে না চলে। আগে নূরের শহর আসিন না শুধু মদিনা। আমার দয়াল নবীজির যখন রোজা মোবারক হইল গো, তখন মদিনা মুনাওয়ারা হয়ে গেল, মানে নূরের শহর হয়ে গেল। কারণ নূরের নবী মদিনাতে অবস্থান করার কারণে মদিনার মদিনা নাই, এখন মদিনা মুনাওয়ারা হয়ে গেছে, মানে নূরের শহর হইয়া গেছে। একটা পানি আছে দাঁড়ায়া পান করা সুন্নত। সুবহানাল্লাহ কোন। পানি কিন্তু পান করতে হবে বইয়া, সব পানি বৈশা পান করা সুন্নত। একটা পানি আছে দাঁড়ায়া পান করা সুন্নত। বলুন তো ওই পানিটার নাম কি? সবাই যে জানেন কি পানি? জমজম। আমি জানতে চাই সব পানি বৈশা এরা দাঁড়ায়া কেন? মুহাদ্দিসিন ইকরাম লিখছেন কেন দাঁড়ায়া জানেননি? ইসমাইল নবীর সম্মানে, ইসমাইল নবীর পায়ের আঘাতে কুয়ার ফোয়ারা হইছে, এই কূপের পানিটাই জমজমের পানি। তাহলে ইসমাইল নবীর সম্মানে এই পানিটা দাঁড়ায়া পান করা সুন্নত। আমি জানতে চাই হোমনাবাসী গো, ইসমাইল নবীর সম্মানে যদি পানি যদি দাঁড়ায়া পান করা সুন্নত হয়, তাহলে আমার নবীর সম্মান ইসমাইল নবীর চেয়ে কম না বেশি? তাহলে আমার নবীর সালামটা কি বৈশা হবে না দাঁড়ায়া? এখন দাঁড়ায়া সালাম জানাইলে কিছু মোল্লা আছে দৌড় মারে, কথা ঠিক না বেরি? আমার সয়ে দেখা এত কোন বই রয়েছে যখন নাহি কিয়াম করছি ইমন দৌড় মারছে।
এর যেমন জিনে ধরেছে, কেন দৌড় মারছে?
এর যেমন জিনে ধরে কেন দৌড়
হ্যাঁ মনে হচ্ছে দাঁড়াইলে হ্যাঁ সারি যাইব গা, ভাবি তো।
দাঁড়াইলে হ্যাঁ সারি যাইব ভাবি না হলে নবীজিরে সালাম জানাইলাম,
না হলে নবীজিরে দাঁড়ায় সালাম জানাইলাম, নবীজিরে তাজি মারতে দাঁড়াইলাম, এখানে কি বেজার হওয়ার কথা না খুশি হওয়ার কথা?
তাজি মারতে দাঁড়াইলাম, না খুশি হওয়ার কথা।
তাহলে এ দৌড় মারলো কেন?
তাহলে এ দূর মারলো কেন?
বোঝা গেল এই মোল্লার কলবের মধ্যে নবীর মহব্বত নাই।
বোঝা গেল এই কলবের মধ্যে নবীর মহব্বত।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে? কথা ঠিক না বেটে?
এখন নবীদের দাঁড়ায় সালাম জানাইলে মুখ কালো হইয়া যায়, এটা আবার কোন জাতের?
মুখ কালো।